শেখ হাসিনা একটা মরণ খেলায় খেলছেন আগুন নিয়ে খেলছেন তিনি এই প্রচন্ড তাপ প্রবাহে আজকে শিশু মারা গেছে আজকে একজন মহিলা মারা গেছে এই পর্যন্ত প্রায় বিশজন জন হয়ে গেল এই প্রচন্ড খরতাপে তাই নাই প্রধানমন্ত্রী আপনার আপনি কয়লা তাপ বিদ্যুৎ কেন্দ্র করে আপনি আপনি সুন্দরবন উজাড় করার ষড়যন্ত্র করছেন আপনি আমাদের যে দক্ষিণবঙ্গ সমুদ্রের পার উপকূল সমস্ত কিছু উজাড় করে দিচ্ছেন সেখানে ফল হয় না নারকেল হয় না নারকেল একমাত্র তাদের একটি সেখানকার ফল সেটা আর সেখানে হয় না এটা তো আপনার কারণে আর যেখানে দুর্নীতি যেখানে লুটপাট সেখানেও আওয়ামী সরকার আজকে হরিলুট আজকে ব্যাংক বিমা আর্থিক প্রতিষ্ঠান প্রত্যেকটি জায়গা ফাঁকা হয়ে গেছে আপনার এই যে বিদ্যুৎ এতদিন গাল ভরা বুলি আওয়ামী লীগের পার্লামেন্টের একজন বিনোদন দাত্রী এমপি তার নাম কি মমতাজ সেই মমতাজ কি বলেছিল যে একদিন মাথায় ডালিতে ফেরি করে করে বিদ্যুৎ বিক্রি করবে সেই মমতাজের একটা ছবি দেখলাম এখন পিঠা বাড়াচ্ছে ওর কি গ্রামের বাড়িতে তো ফেরিতে বিদ্যুৎ কোথায় আজকে সরকার যে সমস্ত প্রাইভেট কোম্পানির কাছ থেকে বিদ্যুৎ কিনেছে তারা এখন দাবি করছে 42 হাজার কোটি টাকা তারা ডিমান্ড করছে এই টাকা দেবে কোথ থেকে আবার নতুন করে বিদ্যুৎ উৎপাদন করবে কোথাত থেকে আপনার থুতু দিয়ে ইটের বিল্ডিং তোলা যায় না সিমেন্ট মাখানো যায় না আর ওইটা দিয়ে ইট গাঁথনি করা যায় না শেখ হাসিনা সেটাই করেছেন আজকে 17 18 বছর ধরে তিনি এই কাজগুলাই করে যাচ্ছেন প্রত্যেকটি ক্ষেত্রে